এবার তালিমের পরিবার নিয়ে মুখ খুলেছে তারা। তারা জানিয়েছে তালিমের ফ্যামিলি সম্পর্কে। কিছুদিন আগেই তালিমের ফ্যামিলি থেকে তারাকে মেনে নিয়েছে। তারা নানি এবং সালাম ভাই সবাই মিলে তারাকে গিয়ে দিয়ে এসেছে তালিমের বাসায়। তবে তালিমের গ্রামে তালিমকে মেনে নিলেও আগে তালিম এবং তারা দুজনেই সালাম ভাইয়ের বাসার পাশাপাশি থাকতো, যার কারণে আপনারা অনেক সময় সালাম ভাইয়ের ভিডিওতে দেখতে পেতেন। তবে সালাম ভাই কিন্তু বর্তমানে তার ফ্যামিলি ছাড়া কোনো ভিডিওই তাদের দর্শকদের সাথে পাবলিকলি শেয়ার করে না। তবে তারা এসেছিল এবার সালাম ভাইয়ের বাসায় এবং সালাম ভাইয়ের বাসায় আসার পরপরই তারা হচ্ছে একটা ভিডিও করে, যেখানে সালাম ভাই ভিডিওটা করেছিল, যেখানে তারা বলেছিল তালিমের ফ্যামিলি সম্পর্কে। অনেকেই তারা এবং তালিমের আপডেট জানতে চেয়েছিল, যার কারণে হচ্ছে তারা বলেছে সবাইকে। তালিমরা মূলত দুই ভাই, বর্তমানে তার বড় ভাই তাদের সাথেই থাকে এবং তার বড় ভাই এখনো বিয়ে করেনি, কিন্তু তালিম বিয়ে করে ফেলেছে। যেহেতু তারা এবং তালিম দুজনে দুজনকে ভালোবাসতো, যার কারণে হচ্ছে তারা দুজন বিয়ে করে ফেলেছে। এবং বর্তমানে সালাম ভাই জানিয়েছে যে তারা এবং তালিম দুজনেই হয়তোবা আবার তাদের বাসায় চলে আসতে পারে এবং আপনারা হয়তো আবারও তাদেরকে কন্টিনিউ দেখতে পাবেন, কারণ সালাম ভাইয়ের মাত্র পুত্র সন্তান হয়েছে এবং সালাম ভাই খুব দ্রুতই তারাকে হয়তো আবার তাদের বাসায় নিয়ে এসে পড়তে পারে। এবং তারা কিন্তু প্রেগনেন্ট এখন, আপনারা হয়তো বা অনেকেই জানেন, তো আমার আরেক ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন তারা তারা প্রেগনেন্ট।